অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা শর্মিষ্ঠা পালের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। আগরতলা সুভাষনগর নবীনপল্লী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছোট ছোট কচি কাঁচা শিশুরা পড়াশোনা করার জন্য শিক্ষিকা শর্মিষ্ঠা পালের জন্য বসে থাকে, কিন্তু শিক্ষিকা সঠিক সময় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছোট ছোট কচি কাঁচা শিশুদের শিক্ষাদান করার জন্য আসেন না বলে সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করলেন এলাকাবাসীরা। শিক্ষিকার শর্মিষ্ঠা পালের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সকাল 7:30টায় আসার কথা থাকলেও তিনি কেন্দ্রে প্রবেশ করেন সকাল 8:30টা থেকে 9টার সময়, যা ঘিরে ক্ষুব্ধ এলাকাবাসীরা। তাছাড়া ছোট ছোট শিশুরা সঠিক পরিমাণে খাবার পায় নাও বলে অভিযোগ করলেন ক্ষুব্ধ এলাকাবাসী। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরে চাল, ডাল এবং ডিম রীতিমতো নষ্ট হচ্ছে বলে অভিযোগ উঠছে অভিভাবকদের তরফ থেকে, যে কারণে শনিবার সকালে ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসীরা। এমতাবস্থায় সকল এলাকাবাসীরা শিক্ষিকা শর্মিষ্ঠা পালের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য ত্রিপুরা সরকারের কাছে দাবি জানিয়েছে ইতিমধ্যেই।
এলাকার বুথ প্রেসিডেন্ট। আমার কাছে বারে বারে গার্জিয়ানরা যায়, বারে বারে গার্জিয়ানরা গিয়া কমপ্লেন করতেছে। তারপরে আমি কয়েকবার শুধরানোর চেষ্টা করছি, উপর মহল পর্যন্ত গেছি, গিয়ে সেটা দিয়ে যে না শুধরায় না, তারা আইয়ে বুঝাই দিয়ে জায়গা, তাইনে মর্জি মতনই কাজ করতেছে। 7:30টায় স্কুলে ঢুকার কথা, তাই 8:30, 9টায় ঢুকে, ঢুকে সেরা এরপর কিতা করে, বাচ্চারা নাই, তারা বইয়ে গল্প টল্প কইরা বাস স্কুল বন্ধ করে জায়গা, খাওয়া ঠিক মতন দেয় না। এই তো অভিযোগ শুনতে শুনতে আর ভালো লাগে না। এর লেগে আমি কালকে এসে দেখছি, দেখে সেটা আমি এই আপনারা ডাকাইছি, কারণ আমার দ্বারা আর সম্ভব না। তাইনের শুধরানোর মতন এমন লোক অনেক দাঁড়াইছে না, আমি তাইনের লগে আর পারা যাইতেছে না। এর লেগে আমি এলাকাবাসীরা ডাকাইছি যে আপনার সামনে কথা কোক, কারণ এইভাবে স্কুল চললে কোনো বাচ্চা মানুষ হইতো না, কোনো বাচ্চা মানুষ হইতো না।
আরেকটা জিনিস দেখলাম যে ভিতরে ডিম টুম অনেকগুলি পচা রয়েছে। হ্যাঁ।
একবারে ফুকে কিলকিল করতেছে। কালকে আমি আয়া দেখে তারপরে আমি কইছি, গার্জিয়ানরা কইতাছে, এরপরে হেল্পারের বাইর করে দিছে, বাইর করে দিয়ে তারা তালা দিছে। তারা তো, আমি তো রেগুলার আয়া চেক করতেছি, চেক করলে কি হইব, ডাকলে ফোনটা তুলে না। কালকে না হইলেও আমি 10 বার থেকে 12 বার ফোন করছি, ফোনটা তুলে না। রাতে 10টার সময় ফোন করে কয় আমারে, কয়, "দিদি, আমার তো পারিবারিক সমস্যা।" তোমার পারিবারিক সমস্যা, বাচ্চাটি কি ক্ষতি করছে? বাচ্চাটি তো কোনো ইয়ে হইছে না, বাচ্চাটির তো কোনো অপরাধ নাই যে খাওন পাইতো না, সরকারি খাওনটা পাইতো না, স্কুলে আইতো না, পড়াশোনা করতো না, বাচ্চাটার তো কোনো অপরাধ নাই। তো তোমার পারিবারিক সমস্যা হলে তুমি রিজাইন দাও, রিজাইন দিয়ে আমরা অন্য লোক ঢুকামু, দরকার লাগলে আমরা কিতা করতে স্কুল ভালো করে চালানোর মতন লোক আমরা আনো। তুমি ইটাও করো না, হিটাও করো না, তাহলে আমরা ইয়ে করবো কেমনে? বাচ্চাদের মানুষ করবো কেমনে?
এখন আমরা কি চান তাহলে?
আমরা চাই ওখানে দিদিমণি তো ভালোভাবে চালাইতে পারে না, তাই আরো শুধরাইলে শুধরাইতো না। অনেক আজকে 3-4 বছর ধরে একতালই করতেছি, কোনো শুধরায় না। তাই না যাতে এনো না থাকে, অন্য ম্যাডাম আইতো। আর যদি মনে করে যে এনো অন্য ম্যাডাম দিত না, তাই না সরাইতে পারতো না, তাহলে স্কুল বন্ধ হইব, গার্জিয়ানরা তালা দিব, এই স্কুল চলন লাগতো না।